নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন Sobujer Ramdhanu. আজকে চলে এসেছি জবা গাছ নিয়ে আরেকটি বিশেষ পর্ব। অর্থাৎ আমি আগে যে জবা নিয়ে ভিডিওগুলি বানিয়েছিলাম তার থেকে এই ভিডিওটা কিন্তু একটু বিশেষ, অর্থাৎ স্পেশাল। কারণ এই ভিডিওটিতে শুধু গরমের পরিচর্যা থাকছে তা নয়, তার সাথে থাকছে আরো অনেক কিছু, অর্থাৎ নতুন চারা তৈরি, মাল্টিগ্রাফটিং এবং আরো নানান তথ্য। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। জবা গাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি থেকেই থাকে এবং আমি আমার এই চ্যানেলে জবা নিয়ে কিন্তু এর আগেও দুটো ভিডিও করেছি এবং তাতে বিগিনার লেভেলের প্রায় সব কিছুই কভার করার চেষ্টা করেছি। তবে আজকের এই ভিডিওটি কিন্তু একটু স্পেশাল, অর্থাৎ আজকে আমরা বিগিনার লেভেল থেকে একটু ইন্টারমিডিয়েট লেভেলে যাব, অর্থাৎ জবা নিয়ে আমরা আরও বেশি পাকাপোক্ত হব। আমরা প্রায় সকলেই জানি যে জবা গাছগুলি সারা বছর ধরে ফুল দিলেও দেশি জবাগুলি শীতকালে ফুল দেওয়া কমিয়ে দেয় এবং পুনে, ব্যাঙ্গালোর এই সমস্ত ট্রপিক্যাল জবা গাছগুলি কিন্তু আবার শীতকালে ফুলের সংখ্যা এদের বৃদ্ধি পায়। আর এই গাছটি দেখুন, এই গাছটির পাতাটিতে হলুদ হলুদ ছিটছিট দাগ, তার কারণটা কিন্তু পাতা উল্টালেই বোঝা যায়। আসলে এই গাছটিতে সাদামাছির আক্রমণ ঘটেছিল এবং তার জন্য করণীয় হচ্ছে প্রথমে এই পাতাগুলোকে সিম্পল জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে, যাতে এই সাদামাছি যে পাতার পেছনে ডিমগুলি পাড়ে সেগুলি যাতে পাতা থেকে যতটা সম্ভব রিমুভ করা যায়। এবং তারপরে পেগাসাস 3 দিন অন্তর এই পেগাসাস 1 থেকে 1.5 মিলিগ্রামের মতো জলে গুলে নিয়ে স্প্রে করে দিলেই কিন্তু এই সমস্যা সমাধান। তো আমার এই গাছটিতে এমনই পরিচর্যা চলছে। আর যেহেতু এটি একটি ব্যাঙ্গালোর ভ্যারাইটি, তাই শীতকালে তো এই গাছটি থেকে প্রচুর ফুল পেয়েছি এবং এখনও কিন্তু ফুল কম বেশি দিচ্ছে। তবে এখন কিন্তু এই গাছের গ্রোথ নেওয়ার টাইম। এই দেখুন নতুন নতুন গ্রোথ কিন্তু গাছে চোখে পড়ছে। আর এই গাছটি দেখুন, আর বাঁদিকে স্ক্রিনে এই গাছের 3-4 মাস আগের অবস্থা দেখুন। গাছটি কিন্তু ক্লোরোসিস রোগে আক্রান্ত ছিল। তো এই রকম যদি হয় তার একমাত্র পরিচর্যা হচ্ছে শিকড়টিকে সুস্থ রাখা, অর্থাৎ রুট ট্রিটমেন্ট। এবং রুট ট্রিটমেন্টের ভিডিও যদি আপনারা না দেখে থাকেন তাহলে আমার এই দুটো ভিডিও দেখতে পারেন। তো যাই হোক, আমি আমার প্রতিটি ভিডিওতেই বলি যে যে কোনো গাছের শিকড়কে যদি সুস্থ রাখা যায় তাহলে এইরকম সমস্যা কিন্তু আসে না। যেমন এই গাছটি কিন্তু এখন আবার এফেক্টেড, সুতরাং এই গাছটিতে এখন রুট ট্রিটমেন্ট কিন্তু চলছে। আর এই গাছটি দেখুন, এই গাছটি কিছুদিন আগেই নিয়ে এসেছি, অর্থাৎ আমার কাছে এই গাছটির বয়স প্রায় 2 মাসের মতো এবং এনে এটিকে ছোট টবেই বসিয়েছি। আমার অন্যান্য গাছগুলি 10-12 ইঞ্চি টবে সব প্রতিস্থাপন করা। তবে এই গাছটিকে কিন্তু প্রথমে 8 ইঞ্চি টবে দিয়েছি এবং আরও প্রায় 3-4 মাস রাখার পর তারপরেই কিন্তু বড় টবে প্রতিস্থাপন করব। শুধু জবা বলে না, এটি কিন্তু প্রত্যেকটি গাছের ক্ষেত্রেই করা উচিত, তাহলে গাছের শিকড়ের গঠন কিন্তু সুন্দর হয়। আর এই গাছটি দেখুন, এতেও কিন্তু পাতায় শিরা দেখা যাচ্ছে, অর্থাৎ গাছটি হালকা এফেক্টেড। তো ছাদ বাগানে প্রচুর গাছ থাকলে দু একটি গাছে নানা রকম এরকম সমস্যা দেখা দিতেই পারে, তো সেই অনুযায়ী আমাদের ট্রিটমেন্ট করতে হবে। আমাদের এখানে যখন অত্যাধিক পরিমাণে গরম পড়ে তখন এই সমস্ত জবা গাছগুলিকে শেডের নিচে রাখাই ভালো, বিশেষ করে পুনে, ব্যাঙ্গালোর বা ট্রপিক্যাল এই সমস্ত জবা গাছগুলি। আর গাছ অনুযায়ী শীতের পরবর্তী সময় কাটাই ছাঁটাই করাই যেতে পারে, তবে সেটা কিন্তু গাছের ওপর নির্ভর করবে। আর রইল খাবার, তো সেটা গরম হোক বা শীতকাল হোক বা বছরের যে কোনো সময় জবা গাছের ক্ষেত্রে আমার নিয়মটা কিন্তু একটাই, অর্থাৎ আমি এই সমস্ত জবা গাছে প্রতি সপ্তাহে একবার করে খাবার দিয়ে থাকি। তবে গরমের সময় খাবারটা একটু চেঞ্জ করে দিই, অর্থাৎ এই সময় খোল জাতীয় সার অর্থাৎ সর্ষের খোল, বাদাম খোল এগুলি অ্যাভয়েড করাই ভালো, নাহলে এইগুলি থেকে হিট উৎপন্ন হয় যা গাছে নানা রকম সমস্যার কারণ হতে পারে। তো গরমের সময় আমি যে সমস্ত খাবারগুলি ব্যবহার করি তার মধ্যে প্রথম হলো আমার বাড়ির তৈরি করা মিক্সার, এবং এটি আমি সারা বছরের জন্য একেবারেই তৈরি করে নিই। ফলে দীর্ঘদিন রাখার ফলে এইটি ডিকম্পোজ হয়েই থাকে এবং দেওয়ার সাথে সাথেই সেটি গাছের জন্য কিন্তু উপযোগী হয়ে ওঠে। এবং আপনারা যদি এই মিক্সার বানানোর পদ্ধতি দেখতে চান তাহলে আমার এই ভিডিওটি দেখতে পারেন। দ্বিতীয় হচ্ছে সবজি পচা জল। শুধু সবজি নয়, এর মধ্যে কলার খোসা, শীতকালে যে আমরা ফেলে দিই কমলা লেবুর খোসা, এগুলি দেওয়া আছে। তো এর থেকেও নানা রকম পুষ্টিগুণ গাছ পেয়ে থাকবে। তবে এটি কিন্তু খুবই পাতলা করে গাছে প্রয়োগ করতে হবে। অর্থাৎ দেখুন এই বালতিতে একদম অল্প করে নিয়েছি এবং এটি ব্যবহার করার সময় আমরা কিছুটা হিউমিক অ্যাসিডও এর সাথে মিশিয়ে দেব। আর জবা গাছের ক্ষেত্রে এই হিউমিক অ্যাসিড কিন্তু গাছের শিকড়টিকে সুস্থ রাখতে সাহায্য করে। এবং আমরা যেহেতু দৈনন্দিন কাজে ব্যস্ত থাকি তাই এটা ওটা বারবার দেওয়া সম্ভব নয়, তাই ফাঙ্গিসাইডটাও কিন্তু আমি এর সাথেই ব্যবহার করে দিই। তো দেখুন পুরো পাতলা করে মিশ্রণটিকে বানিয়ে নিয়েছি। ঘন হয়ে গেলে কিন্তু সেটা থেকে গাছের রুট ড্যামেজ হতে পারে। আর এই দ্রবণ কিন্তু গাছের জন্য একদম অমৃতের সমান। 3 নম্বর হলো ঘুঁটে বা কাউডাঙ্ক, হিন্দিতে একে উপলাও বলে থাকে অনেকে।
তো যাই হোক না কেন, এটির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং মাইক্রোনিউট্রিয়েন্টসের উপস্থিতি থাকে। তাই এটিকেও আমরা যদি 1 বা 2 দিন জলে ভিজিয়ে রেখে সেই জল গাছের জন্য প্রয়োগ করতে পারি, সেটাও কিন্তু গাছের জন্য খুবই উপযোগী হয়। এবং ঘুঁটে যে খুবই পুরনো হতে হবে তেমনও কোনো দরকার নেই, মোটামুটি 2-3 মাসের পুরনো হলেই যথেষ্ট। আর 2-3 বার আমরা কিন্তু এটিকে ব্যবহার করতে পারি এবং তারপরে যেটি অবশিষ্ট বেঁচে থাকবে সেটিকে ফেলে না দিয়ে সেটিকেও কিন্তু আমরা অ্যাজ এ ভার্মি কম্পোস্ট হিসাবে গাছের গোড়ায় দিতেই পারি। আর 4 নম্বর হলো পটাশিয়াম নাইট্রেট বা NPK 13-0-45। তো এটিকে আমি কখনো কখনো স্প্রে করেও ব্যবহার করি, আবার কখনো কখনো গাছের গোড়ায়ও ব্যবহার করি। এইগুলি ছাড়াও মাসে অন্তত একবার এই বায়োভিটা এক্স অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্টস এবং এর সাথে কিছুটা পরিমাণ ম্যাগনেসিয়াম সালফেট কিংবা এপসম সল্ট মিশিয়ে নিয়ে সেটাও গাছে স্প্রে করে দিই। তাতে গাছের যদি কোনো মাইক্রোনিউট্রিয়েন্টসের ঘাটতি থাকে সেটাও অনেকাংশে দূর হয়ে যায়। কাটাই ছাঁটাই করে দেওয়ার পর সেই ডালগুলি ফেলে না দিয়ে রুটিং হরমোনের সাহায্যে সাধারণ মাটিতে বসিয়ে দিলেই কিন্তু নতুন গাছ তৈরি হয়ে যায়। তবে সেটি কিন্তু বিশেষ করে দেশি জবাগুলির ক্ষেত্রে, পুনে, ব্যাঙ্গালোর এইগুলির ক্ষেত্রে কিন্তু এই ডাল কেটে নতুন চারা তৈরি করাটা একটু কঠিন। সেক্ষেত্রে আমাদের গ্রাফটিং করতে হয়, সেটাও আছে পরের অংশে। তবে দেশি গাছগুলির ক্ষেত্রে এরকমভাবে কাটিংগুলি রুটিং হরমোনের সাহায্যে বসিয়ে দিলেই 20-25 দিনের মধ্যেই এর মধ্যে শিকড় চলে আসে এবং প্রথম অবস্থায় 12-61-0 দু একবার প্রয়োগ করাই যেতে পারে গাছটিকে বড় করার উদ্দেশ্যে, যাতে শিকড়টিও সুস্থভাবে গঠিত হয়। এবং তারপরে অন্যান্য আমরা জবা গাছগুলি যেমন ছোট থেকে বড় করি, সেইভাবেই কিন্তু এই গাছগুলিকে বড় করা যাবে। প্রথম গাছটি দেখুন, এই যে ডালটি দেখছেন এটা একটি গোলাপি রঙের ফুলের ডাল, এটি আবার একটি পঞ্চমুখী কুড়িও এসে গেছে। আর দুটোই কিন্তু অরেঞ্জ হলে কি হবে, দুটো কিন্তু আলাদা ভ্যারাইটি। আবার এখানে একটা গোলাপি রঙের থোকা জবা, সেটারও কুড়ি চলেই এসছে। আবার পরের ফুটেজটিতে দেখুন, এই যে এই পঞ্চমুখী লাল পঞ্চমুখী কুড়িটাও চলে এসছে আর কি। আর এই যে দুটি দুটি রঙের ফুল। আসলে আমার ভাগ্যটাই খারাপ, এমন একটা বেশ দিন আসবে যে এই 6-7খানা যে ডাল একই সাথে গ্রাফটিং করেছি প্রত্যেকটা ফুল একই সাথে ফুটবে, তাহলে খুবই ভালো হবে আর কি। তো সেরম হলে একদিন আপনাদেরকে দেখাবো নিশ্চয়ই।
এবার দ্বিতীয় গাছটি দেখুন। আবার পরের ফুটেজটি দেখুন। তবে এই যে হলুদ ফুলটি দেখছেন, এটা মেইন গাছটিতে ফুলটি কিন্তু অনেক বড় ফোটে, তবে এটা হয়তো পরবর্তীকালে এই গাছেও বড় আকারে ফুলটি ফুটবে। সবে ধরেছে বলে হয়তো ডালটি ফুলটি ছোট আকারের হয়েছে, না হলে এই ফুলটি কিন্তু বেশ বড় আকারে ফোটে। আর এই যে সবই দেখছেন, সবই কিন্তু ভি গ্রাফটিং, কারণ জবার ক্ষেত্রে ভি গ্রাফটিংটা খুব সহজেই ধরে এবং বিগিনারদের জন্য এই ভি গ্রাফটিংটাই কিন্তু একদম সহজ। এখন এই ভি গ্রাফটিং করার জন্য যেটি সর্বপ্রথম লাগবে সেটি হচ্ছে একটি বেশ গাছ, অর্থাৎ একটি দেশি গাছ, অনেকে একে এলা গাছও বলে থাকে। তো দেখুন, আমিও সেরকম একটি গাছ নিয়ে নিয়েছি এবং যেহেতু মাল্টিপল ডালে করব সেহেতু অনেকগুলো ডাল দেখে এরকম একটি গাছ বেছে নিয়েছি। এই বেশ গাছটির বয়স 1 বছরের মতো হলে ভালো হয়, তবে কমপক্ষে 6 মাসের গাছ কিন্তু হতেই হবে। তারপরে সমস্ত পাতাগুলি ছেঁটে দিয়ে প্রয়োজন মতো, অর্থাৎ যে কটি ডাল গ্রাফটিং করবো সে কটি ডাল বাছাই করে দিয়ে সেগুলিকে এইরকমভাবে রেখে দেবো। এবং তারপরে যেহেতু আমি এই গাছে 6টি করব, তাই 6টি আলাদা আলাদা গাছের ডাল নিয়ে নিয়েছি এবং সেগুলিকে কিন্তু এরকম সমস্ত পাতাগুলি এবং কুড়ি থাকলে সেগুলিও ছেঁটে দিয়ে তারপরে কোনো ব্লেডের সাহায্যে এইভাবে ভি শেপ দিতে হবে। একদম যে পারফেক্ট হতে হবে তারও কোনো মানে নেই, মোটামুটি ভেতরের অংশটা যাতে কিছুটা অংশ বেরিয়ে থাকে, যা বেশ গাছটির সঙ্গে যাতে জুড়তে পারে। এবং নতুনরা অবশ্যই সাবধানে করবেন, নাহলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং এই যে ব্লেডের সাহায্যে মাঝখানের অংশটি চিড়ে নেব এবং এই ডালটি খুব আস্তে আস্তে এই ডালটির মধ্যে বসিয়ে দেবো। ব্যাস, আমাদের কাজ শেষ। তারপরে কোনো প্লাস্টিকের সাহায্যে, এগুলি অবশ্য কিনতে পাওয়া যায়, তবে দরকার নেই, আমরা তো আর প্রফেশনাল নই, তো যে পলিব্যাগগুলি থাকে সেগুলি ব্যবহার করলেও যথেষ্ট। তো এইভাবে ভালোভাবে চেপে বেঁধে দেবো।
তো দেখুন সবকটি আমার হয়ে গেছে করা। এবং বর্ষাকাল হলে এরকম অবস্থাতেই ছেড়ে দিন, যেহেতু বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ তখন বেশি থাকে। আর তা না হলে এইভাবে প্লাস্টিক দিয়ে ঢেকে দিতে পারেন, তাতে ভেতরে জলীয় বাষ্পের পরিমাণ যথেষ্টভাবে থাকবে এবং ডালটি শুকিয়ে যাবে না। আর অবশ্যই এই গাছটিকে এখন ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। মোটামুটি 20 থেকে 25 দিনের মধ্যে ডালগুলি ধরে নেয়। তো দেখুন বন্ধুরা, প্রায় এক মাস পর ফুটেজ, 6টি ডালের মধ্যে এই একটি ডাল নষ্ট হয়ে গেছে, হয়নি। তো এটি বাদে বাকি সবই মোটামুটি ধরে নিয়েছে। তো এই ডালটিও একটুখানি প্রবলেম মনে হয় করছে, তো সমস্যা নেই, ওপর থেকে করার এটাই সুবিধা, ফলস হলে আবার করার সুযোগ পাবো। আর বাকিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ধরে নিয়েছে। এবং এখন এদের খাবার বলতে গোড়ায় কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট এবং 1 থেকে 2 বার 10-12 দিন অন্তর অন্তর 12-61-0। আর এই প্রথম অবস্থায় একটু এরকম বেশ গাছের শুটগুলি বের হবে, সেগুলি আমাদের রিমুভ করতে হবে, তবে কিছুদিন পর থেকে আর এগুলি আর বের হবে না। আর এই ব্যাপারটি দেখানোর মেন উদ্দেশ্য হলো যে এই নয় যে আমি বিশেষজ্ঞ, আসলে এটাই উদ্দেশ্য যে আমি যদি করতে পারি তাহলে যে কেউ পারবে। তাই আপনারাও একবার চেষ্টা করে দেখতেই পারেন। আমি নিজে যেটা এক্সপিরিয়েন্স করি সেটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর হ্যাঁ, আমি যেটা বলি সেটা হচ্ছে গাছ করতে থাকুন, কারণ গাছ করলে দুটো জিনিসের ভারসাম্য বজায় থাকে, এক পরিবেশের আর এক হচ্ছে আপনার মনে। তাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবুজকে সবার মাঝে ছড়িয়ে দিন।